শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম আপনার মাঝে সেল আপডেট নিয়ে। তো আজকে আমার একটি অর্ডার ছিল চান্দুরাতে। তো এই অর্ডারটি মূলত আজকে নিয়ে আসলাম, এই রোজার মাসে এই অর্ডারটি নিয়ে আসলাম। তো আপনাদেরকে অর্ডারটা দেখাই। আমার পিছনে পাখিগুলা তো এখানে নিয়ে আসলাম। এখান থেকে আমরা এখন রওনা দিব হচ্ছে খামারের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, তো এই মুহূর্তে আমরা পাখিগুলো খামারি নিজ বাড়ি থেকেই নিজ দায়িত্বে একটি গাড়ি পাঠাইছে আমার জন্য, আমাকে রিসিভ করার জন্য। তো এই গাড়িতে আমরা এই পাখিগুলো এখন উঠাই ফেলছি।
দর্শক বন্ধুরা, তো এই হচ্ছে আমার এই খামারির পাখিগুলা, যেগুলো আপনার আজকে ডেলিভারি ছিল। আলহামদুলিল্লাহ পাখিগুলো আপনার সঠিকভাবে এখানে আনতে পারছি। তো এখানে আজকে পাখি ডেলিভারি দিলাম হচ্ছে 400 পিস। তো এসে খামারির ঘর আর কি, যেখানে খামারির পাখি রাখে, দেখতে পারতেছেন। উনি এখানে খাঁচার মধ্যে পাখি পালন করে, প্রতি তালাতে হচ্ছে 100 পিস করে, এখানে চার তালার মধ্যে 400 পাখি, ঠিক আছে। আচ্ছা, তো আপনার যাদের পাখি লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। যে কোনো দিনের বাচ্চা লাগে না কেন আপনারা সেটা আমার কাছ থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে যারা পাখি বিক্রি করতে চান, পাখি বিক্রি করতে পারতেছেন না, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখি বিক্রি করার জন্য। তো ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এ পর্যন্তই। আপনাদেরকে মূলত একটি ধারণা দিলাম আর কি, প্রথম থেকে নিয়ে কীভাবে আজকে ডেলিভারিটি দিলাম। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।